শুরুতে আমরা মানে কোড ব্লকস ওপেন করার পর আমাদের নতুন একটা পেজ নিতে হবে। তো পেজটা নেওয়ার জন্য আমরা কন্ট্রোল শিফট এন ব্যবহার করব। তো কন্ট্রোল শিফট এন নেওয়ার পরে মানে নতুন একটা পেজ আসলো আমাদের। তো নতুন পেজ আসার সাথে সাথে আমরা কোড করতে পারবো না, কারণ তখন এই আগে কি ফাইলটা আগে আমার সেভ করতে হবে, সেভ করার পর আমি সেটা করতে পারবো। আর সেভ করার জন্য আমরা ব্যবহার করি কি কন্ট্রোল এস। কন্ট্রোল এস ব্যবহার করে আমাদের যে আসবে আমরা ডকুমেন্টস বা ডেস্কটপ বা এমন কোনো জায়গায় ফাইলটা রাখবো যেখানে আমরা মানে পাবো। যেমন আমি ডকুমেন্টসে সেভ করলাম, হ্যাঁ, তারপর আমি এই যে সিএসসি নামে আমার একটা ফোল্ডার আগে থেকে ক্রিয়েট করা আছে, না হলে আমরা এই যে আবার ডান সাইডে মাউসের ডান সাইডে ক্লিক করে এই যে নিউতে ক্লিক করে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব। ফোল্ডারে যেমন আজকে ডেট দিলাম, যেমন আজকে 24/9/25। তারপর আমরা এটা ইন্টার ক্লিক করলাম, এই যে আমাদের নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হলো। এই ফোল্ডারের মধ্যে আমরা করব। তো আমরা অবশ্যই ফাইলের একটা নাম দিব সুন্দর, যেমন ফাইলের নাম দিলাম 1। দেওয়ার পরে এটার এক্সটেনশন হিসেবে সি দিলেও চলে, না দিলেও চলে, সি অটোমেটিক্যালি কোড ব্লকস নিয়ে নেয়। হ্যাঁ, আমরা এই যে শুধু 1 দিয়ে সেভে ক্লিক করলাম, এই যে 1C আসা পড়ছে, যে এটা সি ফোল্ডার। তো এখন আমরা শুরুতে যে বেসিক স্ট্রাকচারটা আছে আমাদের সি প্রোগ্রামের সেটা আমরা শুরু করব। যে হ্যাশ,
ভাই আর একটা কোশ্চেন আছে, আরেকটা কোশ্চেনটা হচ্ছে যে এই যে শর্টকাট যে আপনি যে কোডগুলো বললেন, ঠিক আছে, এই যে কন্ট্রোল এন, তারপরে কন্ট্রোল এস দিয়ে সেভ করা, কন্ট্রোল এন দিয়ে নতুন ফাইল, তো এটা এরকম তো মুখস্থ আমাদের নাও থাকতে পারে এখানে।
হ্যাঁ,
তাছাড়া কি আর কোনো বিকল্প এ নাই যে যে আমরা
তাছাড়া বিকল্প আছে, স্যার আমাদেরকে দেখায় দিছে হলো যে আমরা কমেন্টের মাধ্যমে এখানে আমরা দেখাই দিতে পারবো। যেমন এই যে যদি আমরা সিঙ্গেল লাইন কমেন্ট দেই তাহলে ফন্ট স্ল্যাশ দেওয়ার পরে আমরা যে বলবো যে নিউ পেজ ওপেন, সেক্ষেত্রে হলো যে control CTRL control plus shift
বা একটু জুম করে নেন তো, একটু দেখতে পাচ্ছি না, ওই যে কন্ট্রোল আর মাউসের কনসোলটা ঘুরে একটু জুম করে নেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
control plus shift plus N। আর আমরা যদি মানে এটা ডাবল লাইন কমেন্ট হিসেবে দিই তাহলে সেক্ষেত্রে আছে এই যে আবার আমরা যেমন পেজটা যখন ইয়া করব, সেভ করব, সেভের জন্য কি করব, সেভ করার জন্য আমরা কন্ট্রোল প্লাস এস ক্লিক করব। এই যে আমাদের পেজ খোলা এবং কি পেজ সেভ করার শর্টকাট।
Save করা, হ্যাঁ ঠিক আছে।
এরপর আমরা যে আমাদের যে কোড আছে মানে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা শুরু করব। যেমন এই যে হ্যাশ ইনক্লুড stdio.h।
Code ব্লকসে ঢুকে এই শর্টকাট ইউজ না করে ওইখানে ওপেন করা যায়, সেভ করা যায়। এটা ওই যে উপরে ফাইল লেখা আছে ওখান থেকে।
হ্যাঁ, এই যে ফাইল আছে, ফাইলে ওপেন দেওয়া যায়, ওপেন দেওয়া যায়, বা নিউতে ক্লিক করলেও হয়। এখানে নিউ আছে, যে নিউতে ক্লিক করলেও হয়। এই যে নিউতে ক্লিক করলেই দেখাইতেছে যে এমটি ফাইল ক্রিয়েটের জন্য কন্ট্রোল শিফট এন আছে। আবার আমরা ওপেন ফাইলও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আবার এই যে এখানে সেভ ফাইল অ্যাজ আছে, আবার এই যে save file control S shortcut দেওয়া আছে এখানে। তো এখানে
Thank you, thank you. এটাও একটা খুব ভালো জিনিস দেখাইলেন যে আমরা হয়তো শর্টকাট মনে নাও থাকতে পারে, কিন্তু সাইটে এটা আমরা দেখতে পারবো যে এখান থেকেও তৈরি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে stdio means MENS, stdio means STANDARD standard input output
দিয়ে পাঠাতো, আমি এটি আসে কথা কয়।
dot h, H E A D R header or pre processor or library. মানে এই যে standard stdio.h means কি standard input output header or processor or library. Then আসলো integer main, int keywords আর main একটা ফাংশন, তারপরে আসলো হলো যে সেকেন্ড ব্র্যাকেট। এই যে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বুঝাইতেছে যে ফাংশন স্টার্ট, ফাংশন স্টার্ট। আর এই যে এখানে যে সেকেন্ড ব্র্যাকেট শেষ, এটা দিয়ে বুঝাচ্ছে যে ফাংশন ইন্ড।
এটাকে ল্যাঙ্গুয়েজের ভাষায় বলে কার্লি।
হ্যাঁ, এই তো। দেন এই যে এখানে,
হ্যাঁ, শিউলি শিউলি আপু কিছু বললেন নাকি?
হ্যাঁ, উনি বলছে যেটা কার্লি ব্র্যাকেটস,
ও ও ঠিক আছে, বুঝতে পারছি।
এগুলো কার্লি ব্র্যাকেটস। হ্যাঁ, এবার হচ্ছে যে এই যে এখান থেকে যে ফাংশনের স্টার্ট থেকে ইন পর্যন্ত যে এটা আছে, এটা হলো যে ফাংশন স্কোপ, মানে এখানে যে আমরা কোড করব এই এটুকুর মধ্যে, এটাই কি আমাদের জায়গা, এটাই বোঝাচ্ছে এই ফাংশন, এই কার্লি ব্র্যাকেটস দ্বারা। এবার আমরা এই যে তারপরে আমাদের যে স্ট্রাকচারে আছে রিটার্ন 0, আমরা এইটুকু করার পর যে F9 button আছে আমাদের কিবোর্ডের, সেই F9 বাটনে আমরা ক্লিক করে দেখবো আমাদের প্রোগ্রামটা ঠিক আছে কিনা, আমরা যতটুকু করছি। যদি এই যে আমাদের এরকম কনসোল স্ক্রিন আসে, তাহলে আমরা মনে করবো যে আমরা যতটুকু কোড করছি ততটুকু আমাদের কোড ঠিক আছে। দেন আমরা যে কি করবো জানি, HelloWorld প্রিন্ট করবো। তো প্রিন্ট করার জন্য কি আমরা কোনো মেসেজ যদি মানে কাউকে দেখাতে চাই, সেজন্য আমরা কি ইউজ করি, প্রিন্টএফ ফাংশন ইউজ করি। Print f function, printf function, printf function for displaying outputs, outputs. যেরকম আউটপুট গুলো হতে পারে মেসেজ, MESSAG message, বা B value of variables বা escape sequence, escape sequence, অথবা নাম্বারস, মেসেজ, এনিথিং, মেসেজ যে কোনোটাই হতে পারে। দেন এই যে আমরা যে মেসেজ লিখবো প্রিন্টএফ এর সব সময় মেসেজ লেখার জন্য মেসেজ লিখতে হয় যে ডাবল কোটেশনের ভিতরে। এই যে ডাবল কোটেশন দিলাম, ডাবল কোটেশন দেওয়ার পরে আমরা লিখবো হলো HelloWorld, hello W O HelloWorld. দেন এখানে আমরা এই লাইন শেষ বোঝাতে আমরা এখানে সেমিকোলন ইউজ করব। দেন আবার আমরা এই F9 এ প্রেস করব, এই যে আমাদের HelloWorld প্রিন্ট হয়েছে। এবার আমরা আবার এখান থেকে যে কোনো একটা কিতে যদি ক্লিক করি কন্ট্রোল স্ক্রিন চলে যাবে। হ্যাঁ রাকিব ভাই,
হ্যাঁ ভাই, দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে বোঝাচ্ছেন।
হ্যাঁ তারপরে যেমন এই যে আমরা এখানে যে আমরা যে F9 বললাম, যে F9টা এটা বললা যে F9, F9 মানে হচ্ছে build and run, build and run. Run করানোর জন্য আমরা F9 এ ক্লিক করব।
আচ্ছা ভাই, তাও এখন থেকে রান করেন।
এই যে ভাই রান করলাম, আবার F9 এ ক্লিক করলাম, এই যে HelloWorld আসছে।
আচ্ছা ভাই, thank you, অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন। তো এটা আরেকবার একটু রিঅ্যারেঞ্জ করে দেন, মানে খুব সহজে বোঝানোর চেষ্টা করেন।
ওকে ভাই, যেমন আমরা শুরুতে একটা কোড ব্লকসে যখন ফাইলটা ওপেন করব, তখন ওপেন করার পর আমরা শুরুতে একটা নিউ পেজ নিব বা এমটি ফাইল নিব। আমরা দুইভাবে নিতে পারি, এক হলো আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে, আরেক হলো আমরা এই যে সরাসরি এখান থেকে নিতে পারি। কিবোর্ড শর্টকাট হলো যেমন নিউ ফাইল ওপেনের জন্য বা নিউ পেজ ওপেনের জন্য Ctrl+Shift+N। আবার আমরা যদি তা না করে আমরা যদি কোড ব্লকস থেকে ডিরেক্ট নিই, তাহলে সেক্ষেত্রে যে ফাইলে গিয়ে এই যে নিউতে ক্লিক করলে, যে এমটি ফাইলে ক্লিক করলে আমাদের একটা নতুন ফাইল ক্রিয়েট হয়ে গেল। দেন আমাদের আগে কি ফাইল, যে আমরা এমটি ফাইলটা নিলাম সেই এমটি ফাইলটা আমাদের আগে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমরা দুইটা ওয়ে ব্যবহার করতে পারি। এক হলো আমাদের কিবোর্ড শর্টকাট Ctrl+S, আর না হলে আমরা এই যে ফাইলে গিয়ে এই যে সেভ এস ক্লিক করে সেভ ফাইল এস বা সেভ ফাইল, যে কোনো একটাতে ক্লিক করলে আমরা কি করে সেভ ফাইলটা সেভ করতে পারবো। তারপরে আমরা যে আমাদের বেসিক স্ট্রাকচারটা আছে যে সি প্রোগ্রামের, সেই বেসিক স্ট্রাকচারটা আগে আমরা মানে লিখবো। লেখার পরে আমরা সেটাকে রান করব। রান করে দেখবো যে আমাদের সেই কোডটাতে কোনো মানে ইরর আছে কিনা। যদি ইরর না থাকে তাহলে তো আমরা এই পর্যন্ত যতটুকু লিখছি ততটুকু ঠিক আছে। এরপরে যদি আমাদের কোনো ইরর আসে আমরা পরবর্তীগুলোতে দেখবো যে আমাদের ওই লাইনগুলোতে কোন জায়গায় ইরর আছে। তো এখানে যে আমরা #include stdio.h, এই stdio.h means হলো যে standard input output header or processor or library. এটা একটা লাইব্রেরি ফাংশন। এই লাইব্রেরি ফাংশনের মধ্যে এই যে ইনপুট, এইসব মেইন, এইসব কি এই লাইব্রেরি এই স্ট্যান্ডার্ড stdio.h এর মধ্যে আছে। তো এখানে ইন্টিজার, এই ইন্টিজার একটা কিওয়ার্ডস, আর এই যে মেইন, এই মেইন হলো একটা ফাংশন। এই ফাংশনের মধ্যেও এই ইন্টিজারগুলো থাকে। দেন এই যে আমরা যে কার্লি ব্র্যাকেট গুলো দিলাম, যেগুলো সেকেন্ড ব্র্যাকেট বলি আমরা, সেগুলা এই যে এটা দ্বারা বোঝা হলো ফাংশন স্টার্ট হয়েছে এবং এটা দ্বারা বুঝাইতেছে যে ফাংশন এখানে শেষ। তো আমরা এই যে কার্লি ব্র্যাকেটের মাঝখানে আমাদের যে যতটুকু জায়গা আছে এই জায়গাটুকুকে বলা হয় যে স্কোপ অথবা প্রোগ্রামের মানে প্রোগ্রাম লেখার জায়গা। তো আমরা এই যে রিটার্ন 0 পর্যন্ত তো আমাদের বেসিক স্ট্রাকচার। এরপরে আমরা যে একটা মেসেজ আমরা শো করব HelloWorld, এই HelloWorld শো করার জন্য আমাদের কি লাগবে? প্রিন্টএফ ফাংশন লাগবে। আমরা জানি যে প্রিন্টএফ ফাংশন মানে হলো যে ফর ডিসপ্লেইং আউটপুটস। হ্যাঁ, সেই আউটপুট হয় মেসেজ হবে, নাহলে ভ্যালু অফ ভেরিয়েবলস হতে পারে, যে কোনো একটা ভেরিয়েবল যেমন এক্স ওয়াই জেড বা ABCD, তারপরে স্কেপ সিকোয়েন্স হতে পারে অথবা নাম্বার হতে পারে, যা যে কোনো একটা হতে পারে, মানে মিনিংফুল যে কোনো ওয়ার্ডই মেসেজ। তো মেসেজের জন্য সর্বপ্রথম আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর আমরা যে মেসেজটা লিখবো সেই মেসেজটা সবসময় আমরা ডাবল কোটেশনের ভিতরে লিখবো। এই ডাবল কোটেশন দেওয়ার পরে আমরা যখন HelloWorld লিখে তারপর আমরা যখন এই যে ব্র্যাকেটের বাইরে এসে আমরা একটা সেমিকোলন দিব, এই সেমিকোলন দেওয়ার মানে বোঝাচ্ছে যে আমাদের এই জায়গায় মানে এই লাইনটা এই জায়গায় শেষ হয়েছে। তো এরপরে আমরা আবার রান করব, দেখবো আমাদের কি কোথাও ভুল হয়েছে কিনা। যদি আমাদের ভুল না হয় এবং যদি সেটা আমাদের কনসোল স্ক্রিনে শো করে তাহলে আমরা বুঝবো যে আমরা সঠিকভাবে কোডটা রান করতে পারছি। দেন আমরা যে এই যে কোডটা যে করলাম, এই কোডটা কিভাবে রান করব, আমরা দুইভাবে করতে পারি। যে কিবোর্ডের শর্টকাট আছে, যে এই বিল্ড F9 এ দিয়ে বিল্ড F9 দিয়ে ডাইরেক্ট আমরা করতে পারি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে, আর না হলে আমরা এই যে এখানে যে এটা আছে এইভাবেও করতে পারি। এই যে এখানে বিল্ড এন্ড রান এইভাবেও দিলেও আমরা রান করতে পারবো। বা আরেকভাবে আছে, এই যে এখানে বিল্ড আছে, এই যে বিল্ডে ক্লিক করে এই যে বিল্ড এন্ড রান, মানে উপায় তিনটা আছে, যে কোনো উপায়ে আমরা করতে পারবো।
আচ্ছা ভাই, thank you, আপনারা সুন্দরভাবে বুঝাইছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ, আপনারা সুন্দরভাবে বুঝাইছেন। তো এই ব্যাপারটা যেভাবে ভাই HelloWorld প্রিন্ট করলো, আমরা কি সবাই বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বুঝতে পারছি।
আচ্ছা, কেউ কি পারবেন যে শামীম ভাই ছাড়া আর কেউ কি পারবেন এটা বোঝাতে? ভাই এটা কেটে দিয়েন না ভাই, শামীম ভাই
না না, কাটবো না, কাটবো না, আসি আসি।
এটা একটু বের করে রাখেন, ঠিক আছে? একটু আমরা চেষ্টা করি কিছু বুঝছি কিনা একটু দেখি। কেউ কি পারবেন শামীম ভাই ছাড়া এটা বোঝাতে? কেউ মানে এই কোডটা কিভাবে এটা বা স্ট্রাকচার কিভাবে হলো, কোথায় থেকে ফাইল আসলো না আসলো, আমি তো তেমন একটা বুঝলাম না। কেউ কি পারবেন এটা বোঝাতে? হ্যালো শাহজালাল ভাই, আপনি কি পারবেন বোঝাতে?
ভাই, বোঝাতে বলতে কি, মানে হালকা যতটুকু আইসি আইডিয়া আসছে, মানে করলে গিয়ে তারপর বলা যাবে, ঠিক আছে? যেহেতু এই মুহূর্তে আমার সামনে কিছু নাই।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা শামীম ভাই, একটা একটু কোড ব্লকস আরেকবার একটু বের করেন। হ্যাঁ, আপনি এক কাজ করেন, এখানে আরেকটা নিউ ফাইল নেন, নিয়ে সেখানে শুধু এই যেই স্ট্রাকচারটা শুধু সেটা তুলেন। এখানে অনেকগুলো আপনার রেফারেন্স দিয়ে বোঝাইছেন না, এইগুলো একটু দিয়েন না, এগুলো দিয়ে হয়তো অন্য শাহজালাল ভাই বা অন্য কেউ হয়তো ভাবতেছে যে এগুলো এত কি দিল, ঠিক আছে, কোডের ভিতরে। আপনি একটু শুধু জাস্ট স্ট্রাকচারটা একটু তুলেন,
Hash include stdio dot h int curly bracket curly bracket I T N C. হ্যাঁ রাকিব ভাই শেষ।
ওই HelloWorld এটাও একটু পিন করে নেন।
আচ্ছা ঠিক আছে।
মিলাই সব।
হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি তুলছেন। এটা দেখেন তো রান হয় নাকি একটু চেক করে দেখেন।
এই যে ভাই রান হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এখন এটা রানটা একটু ক্লোজ করেন। আচ্ছা এখানে শিউলি আপু মনে হয়। আচ্ছা শিউলি আপু, আপনি কি এটা বুঝিয়ে দিতে পারবেন আমাকে? আমি একটু এগুলো কম বুঝি, মানে খুব দুর্বল আর কি। হ্যালো শিউলি আপু, আপনি কি আছেন?
আছি, কিন্তু আমি পারবো না বুঝিয়ে দিতে, আমি পারি না কথা বলতে।
না একটু চেষ্টা করে দেখেন, ভাই তো বুঝাইলো।
HelloWorld কতবার বোঝানো লাগবে? এতবার বুঝে এটা কি হবে? স্যার যেগুলো অ্যাসাইনমেন্ট দিছে ওগুলো কমপ্লিট করেন, তাহলে কাজে
হ্যাঁ ভাই আপনি আপনি ঠিক, হ্যাঁ আপু আপনি ঠিক বলেছেন। আমরা অ্যাসাইনমেন্ট ধরে ধরে যতগুলো আছে ইনশাল্লাহ সব কভার করব। হয়তো আমরা প্রথম প্রথম একটু দুর্বল, অনেকটাই দুর্বল, মানে এই স্ট্রাকচারের কোনো কিছুই বুঝি না, এই জন্য আমরা শুরু থেকে শুরু করতেছি, যেন আমাদের স্টুডেন্ট মানে আমাদের যে ছাত্রগুলো আছে আমরা যত দুর্বলই হই আমরা যেন সবাই এগুলো পারি, এই জন্যই আর কি বলতেছিলাম। হয়তো এই দেখেন শাহজালাল ভাই আছে, উনি ঠিকভাবে হয়তো তেমন একটা বুঝতে পারতেছে না, কিন্তু আমরা যদি একটা আজকের ক্লাসে অন্তত বেসিক যেটা এই সামান্য বিষয়টা নিয়ে যদি আলোচনা করি, ওনার কাছে যদি বিষয়টা স্ট্রাকচারটা ক্লিয়ার হয়ে যায়, উনি যত কঠিনই আপনি দেন না কেন উনি কিন্তু আস্তে আস্তে পারবে।
হুম হুম। মানে প্রথম প্রথম অবস্থায় একটু ঝামেলা বা বুঝতে অনেক প্রবলেম হইতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে পরবর্তী সময়ে গিয়ে এটা আর কি ঠিক হইবে, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্যই শিউলি আপু আপনাকে অনুরোধ, আপনি একটু বোঝেন, আমি জানি আপনি একটু দয়া করে একটু আরেকবার একটু বোঝানোর চেষ্টা করে দেন, আমরা একটু যেন বুঝতে পারি।
পারি না।
ইস, আপু কি শেখাতে চান না নাকি? আচ্ছা ঠিক আছে, শিউলি আপু না শেখাতলেও আসলে আমি দেখি চেষ্টা করে দেখি যে আমি বুঝতে পারছি কিনা। ভাই শামীম ভাই আমাকে একটু হেল্প করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আমি সর্বপ্রথম কোড ব্লকসে ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ
ঢোকার পরে এই যে এখানে ফাইল লেখা আছে এই কর্নারে, আমি এই ফাইলে ক্লিক করব, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ আপনি ক্লিক করছেন।
হ্যাঁ
এখান থেকে যে উপরে নিউ, এখানে ক্লিক করব নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই যে এমটি ফাইল, এখানে ক্লিক করব, এটাই তো?
হ্যাঁ, এই যে
হ্যাঁ এরকম আসবে, হ্যাঁ এরকম আসবে। তারপরে এটা আমার ফাইলে সেভ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে ফাইলে এখানে ক্লিক করবো, আবার ক্লিক করার পরে যে সেভ ফাইল, এখানে ক্লিক করবো, অথবা সেভ অ্যাজ দিলেও হবে। হ্যাঁ তারপরে কোথায় সেভ করবো সেটা আমার নির্দিষ্ট একটা জায়গায় সেভ করলেই হবে নাকি?
হ্যাঁ, আপনার যে জায়গায় ভালো হয়, যেমন আছে, ডকুমেন্টস আছে, যে জায়গায় ভালো হবে সেই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ধরেন আমি এই ডেস্কটপে সেভ করবো এখানেই।
হ্যাঁ, ডেস্কটপে যে গেলেন, এবার নিউ ফোল্ডার একটা ক্রিয়েট করে নেবেন। এই জায়গায় অনেক ফোল্ডারই থাকতে পারে, একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন। তো ক্রিয়েট করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এই যে নিউতে ক্লিক করবেন, এই ফোল্ডার আসলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বুঝতে।
এই যে ফোল্ডার আসলো পরে এখানে একটা যে কোনো নাম দিবেন আপনি, দেওয়ার পরে এন্টার চাপ দিলে আপনার নতুন ফাইল ক্রিয়েট হয়ে গেল।
হ্যাঁ ভাই ঠিক আছে, এভাবে আমি এই যে ওপেন এখানে ক্লিক করে সেভ করে নিব নাকি?
হ্যাঁ, ধরেন এই যে এইচ দিলাম, এই যে তারপরে এই যে ওপেন দিলাম, এই যে হইছে ওপেন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন একটু,
এই যে মানে সেভ হয়ে গেছে এই নামেই। আমি দুই,
হ্যাঁ এই নামে সেভ হয়েছে, এটুকু এখন কমপ্লিট নাকি? এখন আমি কোড করতে পারবো?
হ্যাঁ, এবার আপনি কোড করতে পারবেন।
হ্যাঁ এখন সর্বপ্রথম আমি লিখবো হ্যাশ ইনক্লুড মনে হয় নাকি?
হ্যাঁ, ইনক্লুড।
হ্যাঁ ইনক্লুড।
যখনই আপনি মনে ভাই সেভ করবেন না, তখনই মানে লেখাগুলা কালার আসবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যখন আপনি যে সেভ না করে, আমি আপনাকে দেখাই, ধরেন এই যে করলেন, এই যে সেভ করলেন না জিনিসটা, এই যে দেখেন আমি এবার আপনারে দেখাইতেছি, এই যে আমি হ্যাশ দিলাম, দেখেন এই জায়গায় কি হ্যাশটা ব্ল্যাক আসছে আর এই জায়গায় সবুজ আসছে।
হ্যাঁ ব্ল্যাক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন দেখবেন যে আপনার মানে ব্ল্যাক আসতেছে, কালার আসতেছে না, তখন বুঝবেন যে আপনি এটা সেভ।
এটা ফাইলটা সেভ নাই। হ্যাঁ বুঝতে পারছি। Thank you ভাই, আপনি অনেক ভালো জানেন।
হ্যাঁ, তারপরে এই যে ইনক্লুড,
ইনক্লুড, তারপরে
তারপরে হলো less than,
less than stdio.h মনে হয়,
হ্যাঁ, ডট এইচ গ্রেটার দেন,
তারপর গ্রেটার দেন। হ্যাঁ তারপরে এটা একটু দেন আপনি, আমার সাথে আমি যেহেতু বললাম আপনি ওটা একটু দিয়ে দেন।
S T H, হ্যাঁ তারপর,
হ্যাঁ তারপর হবে এই int space main এরকম হয়তো,
হ্যাঁ তারপর,
মেইন, তারপর ফার্স্ট ব্র্যাকেট হবে আর কি মনে হয়।
হ্যাঁ এই যে হ্যাঁ তারপর,
হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে।
হ্যাঁ তারপর
সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এখন আমি যেটা প্রিন্ট করব সেটা এখানে দিতে হবে, অর্থাৎ মানে প্রিন্ট এফ দিতে হবে নাকি?
বেসিক স্ট্রাকচার আগে আর কি আছে ভাই?
ও বেসিক,
বেসিক, আগে বেসিক স্ট্রাকচার লিখবো, তারপর রান করবো না আমরা।
ওই যে রিটার্ন জিরো
এটা
জিরো, এখানে একটা ওটা কি কোলন বলে, সেমিকোলন।
সেমিকোলন।
হ্যাঁ হ্যাঁ সেমিকোলন হবে মনে হয়। আচ্ছা এবার মাঝখানে আমি প্রিন্ট করবো আর কি, যে HelloWorld কিভাবে প্রিন্ট হয়।
হ্যাঁ, এবার আপনি কি করবেন এরপর? তা আগে তো আপনার সর্বপ্রথম দেখবেন না যে আপনার এইটুকু ঠিক আছে কিনা।
ও তা তো ঠিক আচ্ছা, দেখেন তো ঠিক আছে কিনা। আমি তো
হ্যাঁ, এবার আপনি কোন সিস্টেম করবেন? আপনি ওই যে কিবোর্ডের F9 নাকি যে এখানে ফাইল?
ও না না না, আমি যে এখানে এখানে যে এটা কি জানি চিহ্ন দেখা যাচ্ছে, বিল্ড অ্যান্ড রান, আমি এখানে ক্লিক করতে চাই।
হ্যাঁ, এই যে আপনার এটা আসছে, তার মানে আপনার এটা ওকে।
ঠিক আছে।
এবার যে কোনো একটা কিতে ক্লিক করলে চলে গেল। এবার বলেন কি করবেন।
এবার আমি ওই যে প্রিন্ট করব, প্রিন্ট এফ দিয়ে,
প্রিন্ট এফ, হ্যাঁ তারপর
তারপরে ফার্স্ট ব্র্যাকেট হবে, তার ভেতরে আমি HelloWorld প্রিন্ট করে, তারপরে কোলন হবে হয়তো সম্ভবত। এটা কি কোলন বলে নাকি?
কি কোলন নয় ভাই, Double quotation,
ওটা কি? double quotation. ঠিক আছে, এটা ডাবল কোটেশন।
ডাবল কোটেশন, হ্যাঁ তারপর
এবার এর ভেতরে HelloWorld প্রিন্ট করে।
ভাই
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ, শাহজালাল ভাই কিছু বলতে চাচ্ছিলেন মনে হয়।
হ্যাঁ
বলতেছে আর কি আমাদের প্রায় 1 থেকে 2 মাস লাগবে মোটামুটি একটা আইডিয়া বা ওই যে একদম পুরা মোটামুটি একটা আইডিয়া হইব, তারপর গিয়ে মোটা পরবর্তী পর্যায়ে গিয়ে আমাদের এরকম স্পিড বা একটু লেভেল বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে প্রথম কয়েকদিন আমাদের খুব একটু হেনস্থার শিকার হইতে হবে আর কি।
সমস্যা না ভাই, আমি একটা কথা বলি, আপনি যত হেনস্থ হন কিন্তু কথা হচ্ছে শেখার আগ্রহ থাকলে আপনি অবশ্যই পারবেন। আর শেখা শুধু শিখলে হবে না, আপনি যা শিখলেন,
সেটা ঠিক,
হুম হুম
আপনি যেটা শিখছেন সেটা শেখাতেও হবে। যদি আপনি না শেখান কাউকে, আপনি ওটা ভুলে যাবেন।
তা ঠিক। হ্যাঁ ভাই তারপরে বলেন HelloWorld লেখার পর কি করবেন?
হুম।
হ্যাঁ, তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেটের শেষে একটা সেমিকোলন হবে আর কি, নাকি?
হ্যাঁ তারপর
হ্যাঁ, এখন আমি যদি বিল্ড অ্যান্ড রান করি হয়তো মনে হয় রান হতে পারে, যদি ভুল না হয়ে থাকে। Thank you, ও অসাধারণ, ভুল হয় নাই।
হ্যাঁ হয়েছে, আপনি সফল।
জি ভাই, আমি সফল, ইনশাল্লাহ পারবো এখন।
ভাই দেখেন যে আরেকটা জিনিস বইলা দিয়ে যে এখানে ধরেন আমি সেমিকোলন দিলাম না, এই যে আমি এবার F9 এ ক্লিক করলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো এই যে এবার দেখেন আমি F9 এ ক্লিক করলাম, এই যে দেখেন এখানে একটা রেড শো করতেছে, রেড কালার।
মানে এটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ বলতে যে এই রেড কালারটা দিয়ে বুঝাইতেছে যে এই যে এই লাইনটাতে আমার একটা সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এই লাইনে একটা সমস্যা আছে, কিন্তু কি সমস্যা সেটা বুঝবো কিভাবে?
হ্যাঁ সেটা আমি বুঝতে হলে এই যে ভিউ আছে না, এই যে ভিউতে যাব, ভিউতে গিয়ে এই যে লগস, এই যে লগসে ক্লিক করব, এই যে এখানে আমার লগস আসছে, এখানে আমার দেখাবে যে এই যে এই যে এরর এক্সপেক্টেড বিফোর রিটার্ন, এই যে রিটার্নের আগে একটা এরর আসছে, তার মানে যে আমার এই পর্যন্ত তো ঠিক ছিল, এই যে এই লাইনটাতেই আমার কি একটা এরর আসছে।
লকস, হ্যাঁ হ্যাঁ লকস, হ্যাঁ হ্যাঁ লকস আছে এখানে বলছে, এই যে হ্যাঁ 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 ঠিক আছে,
এখন কোন জায়গায় এরর আসছে সেটা আমার নিজের বের করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এই তো বাইরে বেরোছে
আপনি এই যে এই লগসটা আপনি এইভাবেও বের করতে পারবেন বা কিবোর্ডের F2 click করলেও হবে।
এই যে এখানে, এই যে এখানে দেখাচ্ছে যে এই যে কোলন সেমিকোলন, এই যে এখানে দেখাচ্ছে লকসে
হ্যাঁ এখানে দেখাচ্ছে যে আমার এই লাইনে একটা ভুল আছে, এই যে 4 নাম্বার লাইনটাতে ভুল আছে, কিন্তু কোথায় ভুল আছে সেটা আমি নিজের বের করতে হবে।
ভুল হয়েছে।
এখন আমি এই যে চেক দিয়ে দেখলাম আমার এখানে ভুল, আমি সেমিকোলন দিছি। এই যে আমার এবার
আচ্ছা শাহজালাল ভাই, এবার কি বোঝাতে পারবেন যেভাবে আমি বলছি? আপনার কোড এগুলো মেশাতে হবে না, আপনি শুধু দেখে দেখে একটু বলবেন যে কিভাবে এটা করছি আর কি।
ভাই ওই যে আমার এখানে পুরো ব্ল্যাক স্ক্রিন দেখা যায়, ঠিক আছে? মানে দেখাইতে জাস্ট একটা দেন স্ক্রিন শেয়ার দিয়ে দেখেন, এই যে ব্ল্যাক স্ক্রিন দেখা যায়, ঠিক আছে? মানে ব্ল্যাক স্ক্রিন আমি কিছু দেখতে পাচ্ছি না।
দেখা যায় পুরো ব্ল্যাক স্ক্রিন।
আচ্ছা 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 ভাই, সমস্যা নেই, আপনি স্ক্রিন তাহলে বন্ধ করেন।
মানে আমি।